কেমন কাটলো নেশনস লিগের আজকের রাত? চলুন সবগুলো ম্যাচ নিয়ে একসাথে আলোচনা করা যাক। রাতে ডেনমার্কের কাছে হেরেছে পর্তুগাল। আরেকটি ম্যাচে নেদারল্যান্ডের সাথে স্পেন ড্র করেছে। ক্রোয়েশিয়া এবং ফ্রান্সের বিপক্ষে ম্যাচে ফ্রান্স হেরেছে ক্রোয়েশিয়ার কাছে এবং জার্মানি ইতালি হাই ভোল্টেজ ম্যাচে ম্যাচ জিতেছে জার্মানি। আজকে উয়েফা নেশনস লিগে ৮টি দল মুখোমুখি হয়, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে প্রতিটি দলের বিপক্ষে। আজকে লেগ ওয়ানের ম্যাচ হয়েছিল। শুরুতে আলোচনা করা যাক নেদারল্যান্ড এবং স্পেন ম্যাচকে নিয়ে। সেখানে ম্যাচের বয়স যখন ৯ মিনিট তখন স্পেন একটি গোল দিয়েছিল, তারপর দুটি গোল ব্যাক দেয় নেদারল্যান্ড। এক্সট্রা টাইমে এসে নেদারল্যান্ডকে আরেকটি গোল দিয়ে দেয় স্পেন, তারই সাথে সমতা করে ম্যাচটি। Ball position, shot on target সব কিছু দিয়ে এগিয়েছিল স্পেন। কোয়ার্টার ফাইনালের আরেকটি ম্যাচে ডেনমার্ক পর্তুগালকে হারিয়ে দিয়েছে ১-০ গোলে। পার্কান স্টেডিয়ামে দুই দলের মধ্যের ম্যাচটি ডেনমার্ক এক পেশে করে দেয়। শুরু থেকে মুহুর্মুহুর আক্রমণ করতে থাকে তারা। ৭৮ মিনিটের সময় তারা গোল পায়। শট অন টার্গেট ৯টির বিপরীতে মাত্র পর্তুগাল করতে পারে ২টি। অপর একটি ম্যাচে ক্রোয়েশিয়া ফ্রান্সকে পাত্তাই দিল না, ২-০ গোলে হারিয়ে দেয় তারা। দুটি গোলেই আসে প্রথম হাফে, কিন্তু ball position, shot on target বা শটস সবদিকে এগিয়েছিল ফ্রান্স। শুধু গোলের খেলায় গোলটি দিতে পারল না। অপর একটি ম্যাচে জার্মানি এবং ইতালি মুখোমুখি হয়, সেখানে জার্মানি ২-১ ব্যবধানে ম্যাচটি জয় করে নেয়। ম্যাচের ৯ মিনিটের সময় এগিয়ে গিয়েছিল ইতালি, কিন্তু তা তারা ধরে রাখতে পারেনি। শট অন টার্গেটে এগিয়েছিল ইতালি, কিন্তু বল পজিশনে এগিয়েছিল জার্মানি। লেগ ২-এ সবাই কী করে তা এখন দেখার বিষয়। খেলাধুলার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।